শেখ আহমদুল্লাহর ব্যাপারে তাহির হুজুর অনেক গালাগালি দিছে এমনকি আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিছে তিনি বলেছেন মামলাও করবেন আহমদুল্লাহকে আরে আহমদুল্লাহর এখন একটা মামলার আছে এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম শেখ আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল আপনারা দেখবেন নবতের পূর্বে রসুল আকরম সাল্লাহাম কোন ধর্ম পালন করতেন গুরুত্বপূর্ণ প্রশ্ন নবতের পূর্বে আমাদের পেরবি সাল্লাহামের ধর্ম কি ছিল যদি বলেন যে কোনো ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাউজুবিল্লাহ কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হয়েছেন কত বয়স বয়সে চল্লিশ বছর বয়সে তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তারপরে প্রশ্নটা সাহেব এইভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল আকরম সাল্লাহ আলি সাল্লাম তো চল্লিশ বছরের নবী পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন

কি বলে এগুলা কি বলে এগুলা এত কথা শেখে কামন্তুলো সাহেবখানে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে যে ভাই আমার নিয়ে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে হেদের দান করুক আল্লাহ থেকে মাফ করে দেখ আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শেখ আহমদুল্লাহ না থাকলে এ দেশের এই জাতির দিনের অনেক বড় ক্ষতি হবে শাহে আহমদুল্লাহ সাহেব নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শেখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট চল্লিশ বছর রাসুল ইকরম সালাম নবদ পেয়েছিলেন নাকি তার আগে পেয়েছিলেন আসলে আমি আপনার সাথে বহস করবো আপনার জ্ঞানকে আমি আলটিমেটাম দিলাম চ্যালেঞ্জ দিলাম তার সাথে কি ভাই কিছু কিছু আকিদার মানুষ একজন আলেমকে যেভাবে করে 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 যেভাবে ট্রিট একজন মুশরিক, মুনাফিক এইভাবে না আল্লাহ রাসুল সাল্লাম কি চল্লিশ বছরে নবীত পেয়েছিলেন নাকি তিনি আগে থেকেই নবী এবং এই বিষয়টা নিয়ে এত আলোচনা কেন হচ্ছে দ্বিতীয়ত শাহেক আহমদুল্লাহ সাহেব যে কথাটি বলেছেন সেই কথাটা আপনারা সমর্থন করেন কিনা তৃতীয়ত আরেকটি বিষয় উনি লিখেছেন যে এই বিষয়টা নিয়ে যে পরিমাণ আলোচনা এবং সমালোচনা হচ্ছে সেই আলোচনা আপনারা বসে কি সমাধান করতে পারেন না তিনটে বিষয় আমি শেষ বিষয়টা নিয়ে আগে কথা বলবো যে আপনারা সমাধান করতে পারেন কি দেখেন কিছু কিছু বিষয় হাদিসে একাধিক বর্ণনা আছে যেই বর্ণনাগুলো একাধিক থাকার কারণে সাহবির ইদওয়ানুল্লাহ আনহু আজমাইন্দের জামানা থেকেই কিন্তু এই মতবিরোধগুলো চলে আসছে যেমন আপনাকে একটা কথা বলি নামাজের মধ্যে যে আমরা হাত বাঁধি কেউ নাভির নিচে নাভির উপরে কেউ বুকের ওপর হাত বাঁধি প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে এখন আপনি যদি বলেন যে বুকের উপরে হাত বাঁধা এটাই বিশুদ্ধ আর সব কিছু বাকি হাদিসগুলো এগুলো নিষিদ্ধ বা এগুলো মানা যাবে না তাহলে আপনি এখানে জুলুম করলেন এটা উচিত না কিছু বিষয়ে একাধিক বর্ণনা মানে দুইভাবে এসেছে তো সাহবির ইদওয়ান উল্লাহী আনহুম আজমাইনদের মধ্যে একটা লাভ ছিল তবেিনদের মধ্যে ছিল পরবর্তী স্কলারদের মধ্যে ছিল সালফেস আলহিনদের মধ্যে ছিল বর্তমান সময়েও আছে এটা থাকবে কেমন পর্যন্ত সেক্ষেত্রে আপনার আমার ভূমিকা কী হবে আপনার আমার ভূমিকা হচ্ছে একাধিক বর্ণনা যখন থাকবে তখন আপনার যেটা ভালো লাগে আপনি মেনে নেবেন তবে অবশ্যই ইসলামিক স্কলার একজনকে ফলো করবেন যে তার রায়টা কী সে হানাফি মাজাবের হতে পারে শাফি মাজবের হতে পারে মালিকি মালেকি মাজাবের হতে পারে তার রায়টা কি দুই নম্বর বিষয় চল্লিশ বছরের রাসুল ইকরম সাল্লাহ আলহিম নবোধ পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন এই কথাটা মূলত শাহেক আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা সম্ভবত উনি এই যে চাঁদনি চক বা এই যে নিউ মার্কেটের ওখানে যেই একটা মাহফিল হয় কোন মসজিদে যেন ওখানে সওয়াল জবাবের মধ্যে যে ভিডিওটা মূল ভিডিওটা মূল ভিডিওটা দেখেন আমাদের কাছে কোনো শ্রোতা যখন প্রশ্ন করে এই যে আজকে যে প্রশ্ন উত্তর দিচ্ছি শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু প্রথমে এই প্রশ্নটা আপনাদের সামনে পড়ে নেই ইভেন এই যে আব্দুল জাহের মাহমুদ যে প্রশ্নটা করেছে এই প্রশ্নটাও কিন্তু আমি পড়লাম পুরানুল কালী আল্লাহ কি বলছে একটা উদাহরণ দিয়ে আরও ক্লিয়ার হবেন লা তাকরাবুস সালাহ আমাদের ধারে কাছেও যায়ও না এখন আপনি আগেও নিলেন না পিছিয়েও নিলেন না লাত সালাহ আল্লাহ বলছেন আমাদের ধারে কাছে যাও না আপনি নিয়ে এসে এটা মুস্তফিজ হুজুর বলল নামাজের আমাদের ধারে কাছে যায় না এখন কখন আল্লাহ তো এটা পরে বলে দিয়েছে ও আং সুকারা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো মদ খায়া পবিত্র না হওয়া সাথে সাথে নামাজে দাঁড়ায় না নাপাক অবস্থায় দাঁড়ায়ও না এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যেয়ে বসায় দিলেন সুযোগ সন্ধানী যারা আছে সোশ্যাল মাধ্যমে আমার লেকচার বলেন আহমদুল্লাহ সাহেব লেকচার বলেন আব্দুল সাহেবুল্লাহের লেকচার বলেন এক্স ওয়াইজের যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেকভাবে কিন্তু উপস্থাপন করা যায় একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায় আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে শাহে আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কী ছিল আপনারা দেখবেন এখনও ইউটিউবে আছে প্রশ্নটা শাহেক এইভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল এখরম সাল্লাহ আল্লাহ আসলাম তো চল্লিশ বছরের নবোত পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না নাকি অনুসরণ করতেন অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন আমরা জানি যে ইব্রাহিম আলী হিসালু আসসালামের দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাহ আলু আসলাম অনুসরণ করেছেন তাহলে শায়েককে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা শায়েক ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রাসুল চল্লিশ বছর তো নবদ পান নাই প্রশ্নটা এভাবে করাছে সেই প্রশ্নটা শায়েক পড়েছে মাত্র কাট করে নিয়ে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইরা গোটা দেশ উত্তাল করে ফেললো জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন যে সবসময় তর্কে জড়ায় না ঝগড়া বিবাদে জড়ায় না কারণ যেই গাছের যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি এই যে আম বড় বড় দেখবেন গাছের উপরে ধরে আছে যত বেশি আম গাছটা তত নত এত কথা সাহেব আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে একটু সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়ামভাবে একটা দুইটা না একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে যে ভাই আমার এনে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ থেকে হেদের দান করুক আল্লাহ থেকে মাফ করে দেখ তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই বিদ্বেষ নাই কিন্তু শেখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন আহমদুল্লাহ না থাকলে এ দেশের এই জাতির এ দিনের অনেক বড়ো ক্ষতি হবে অনেক বড়ো ক্ষতি হবে অনেক বড়ো ক্ষতি হবে সুতরাং শেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শেখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট কারণ মানুষজন যাতে করে এই তার উপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে কারণ কি মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আপনি বিদেশে যান আউল বাউল ফাউল যারা নাচানাচি গা গাও করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শেখ আহমদুল্লার ইমেজ কি মিজান রহমান আজের ইমেজ কি আমি যে কথাটি বলতে চাচ্ছি ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনার সিদ্ধান্ত নেন এবার আসেন দলিল বলা হচ্ছে কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সাল্লাহ আলী ইসলাম নবদ পেয়েছেন তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে যদি এই কথা কেউ বলে তাহলে আনাস ইবনে মালিক রাদি আল্লাহ তালাহু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তালান তাদের কথা অনুসারে সেই মানে কাফের খাতায় তাদের নাম উঠে যায় না আউজবুল্লাহ ইমিন জালেক কেন বলি বুখারি শরীফের হাদিস আনাস ইবনে মালিক রাদি আল্লাহ তালাহু কি বলছেন আল্লাহ রসুল সাল্লাহ আলী আসলামের এক বছর না দুই বছর না দশটা বছর তিনি খেদমত করেছেন তিনি বলছেন

আল্লাহ রসুল্লাহাম বলেছেন যে আমি একটা পাথরকে চিনতাম জানতাম যে পাথরটা আমাকে কবলা আইসাল্লিমা আমাকে সালাম প্রদান করতো আর উবাসা নবুয়া আমি নবুবত পাওয়ার আগেই এই পাথরটা আমাকে সালাম করতো তো নবুত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো আল্লাহ রসুল সাল্লাহু আল্লি সাল্লাম নিজে বলেছেন তো নবীজি যে বললেন যে আমায় নবী নবুয়ত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো তাহলে নবুত আল্লাহ রসুল সাল্লা আলিমাম একটা নির্দিষ্ট সময় পেয়েছেন এখন আরেকটা হাদিস যেটা দিয়ে সব ভাইরা দলিল পেশ করে নবীজি সাল্লু আলিয়ালের নবুতের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কখন থেকে নবী তিনি জবাব দিয়েছেন আদম যখন শরীরে এবং পানির মধ্যে তিনি ছিলেন তখন থেকে আল্লাহ রসুল সাল্লাহ পেয়েছিলেন আদম যখন রু এবং মাটির মধ্যে মিশ্রিত ছিলেন তখন থেকে আল্লাহুল্লাহাল নবদ পেয়েছিলেন এরকম কিন্তু একাধিক বর্ণনা আছে হাদিসটা কি হাদিসটা রাসুল একম সাল্লা ইসলাম বিশুদ্ধ হাদিস যে যখন আদমকে সৃষ্টি করা হয় না তখন থেকে তিনি নব নবোদ পেয়েছিলেন কিন্তু আদম আলহী সালাতামকে আল্লাহ যে পৃথিবীর পাঠিয়েছেন নবীকে যে আল্লাহ সহাল পৃথিবীর পাঠিয়েছেন নবীজি চল্লিশ বছর পর্যন্ত নবোধ পান নাই কিন্তু আগে থেকে নবো ছিলেন লাউম মাহফুজে কোরআন যেমন সংরক্ষিত ছিল নবীজির স্বীকৃতি লাউমে মাহফুজে এবং আসমানী রুহানি জগতে আল্লাহ তালা আগে দিয়ে রেখেছিলেন সেই স্বীকৃতির সনদ স্বীকৃতির চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তালা চল্লিশ বছর করেছেন তাহলে কি সেই হাদিসটাও ঠিক এই হাদিসগুলোও ঠিক চল্লিশ বছরে নবীজি নবোদ পেয়েছেন এটা তো সিরাতে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয়টা কিন্তু নবু ও চল্লিশ বছরে পেয়েছে এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে ফার্স্ট হয়ে যাবে এই বিষয়টাতে আমরা একমত নাই এটা অশুদ্ধ বিষয় সুতরাং রসুল আকরম সাল্লাহ হাদিস একাধিক থাকতে পারে আমাদের আকিদা হচ্ছে নবীজি চল্লিশ বছরের নবুত পেয়েছেন এবং নবীজির নবুতের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সুহানুভাল আগে দিয়ে দিয়েছেন কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি মারামারি আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শেখ আহমদুল্লাহকে দমন করা এই উদ্দেশ্যটা আসলে সফল হবে না আল্লাহ তালা চক্রান্তকারীদের চক্রান্তকে নস্বাত করুক সবাই বলেন আমের আল্লাহ সোহান আমাদেরকে তৌফিক দান করুক একটা প্রশ্ন আছে ইদানিং শাহেখ আহমদুল্লাহর ব্যাপারে তাহির অনেক গালাগালি দিছে এমনকি আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিছে এমনকি তিনি বলেছেন মামলাও করবেন আচ্ছা শোনেন একটা কথা বলি এটা হলো আহমদুল্লাহ সাহেব একটা আলোচনা করতে যেয়ে বলেছিলেন যে করিম সাল্লাহ আলিয়া সাল্লাম চল্লিশ বছর পর্যন্ত তো নবী ছিলেন না তিনি নবীয়তের দায়িত্ব পালন করেন নাই নবীয়তের দাওয়াত দেন নাই এই কথাটা নিয়ে লাগছে পেস লাগার পরে এখন এক উনি হুমকি দিছে যে ওনার বিরুদ্ধে মামলা দিবে আচ্ছা আমরা মামলাটা আমার কাছে যাই না আমরা আসল জায়গাটাতে আসি দেখেন হাদিসগুলো বুঝতে হবে একটু ঠান্ডা মাথায় গরম মাথায় কোনো সিদ্ধান্ত নিলে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না আবেগে সিদ্ধান্ত নিলে সঠিক সিদ্ধান্ত নেওয়া আচ্ছা হাদিসগুলো আগে শোনেন নবী করিম সাল্লাহ আলিউলাম তিনি নবী তার আগে আরও অনেক নবী না নাই প্রথম কথাটা বুঝবেন নবী নির্বাচনের মাধ্যমে হয় না নবী হয় সিলেকশনে আর সিলেকশনটা করেন কে আল্লাপাক আর এই সিলেকশনটা আল্লাপাক করছেন আলমে আরো হয় থাকা অবস্থায় অর্থাৎ পৃথিবীতে আসার আগেই আদম আলাইহিস সালাম ও পৃথিবীতে আসার আগেই কে কে নবী হবে এটা সিলেকশন করেন কে কিন্তু প্রত্যেক নবীকে আল্লাহ নবুয়তের দায়িত্ব দেন প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ফলাম্মা বালাগা আসাদাহু ওয়াসতাওয়া আতাইনাহু হুকমাউ ওয়া ইলমা আল্লাহ পাক বলেন প্রত্যেক নবীকে আমি নবুয়তের দায়িত্ব দিছি তারা যখন প্রাপ্তবয়স্ক হয়েছে তখন আমি তাদেরকে জ্ঞান পজ্ঞা বিজ্ঞান শিক্ষা দিয়েছি এখন আসেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি আসলে নবী হইছে কবে হজরতে আবু হরাই রাজি আল্লাহ তালহু বলেন আমরা রাসুল করিম সাল্লাহ উলিয়া সাল্লামকে জিজ্ঞেস করলাম ইয়া রাসুল আল্লাহ সাল্লাহ উলিয়া আপনি নবী হয়েছেন কবে ইয়া রাসুল আল্লাহ মাতা ওয়াজাবাত নবুয়া আমরা রাসুলকে জিজ্ঞেস করলাম ইয়া রাসুল আল্লাহ সাল্লাম আপনি নবু নবী হয়েছেন কবে আপনি যে নবী এটা কখন থেকে নির্ধারণ করা হয়েছে কলা ও আদাম ও বাইনার রোহ এল জাসাদে রাসুল কালিম সাল্লাম বলছেন আমাকে নবী হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে আদম যখন একটা মাটির দেহ এবং তার রু এর মাঝখানের যে অবস্থাটা ছিল ওই সময়টাতেই আমাকে নবী বলে ঘোষণা দেওয়া হয়েছে আচ্ছা আপনাদের কাছে একটা সহজ কথা বলি কেউ যদি মন্ত্রী হয় তাইলে তার মন্ত্রিত্বের নাম আগে ঘোষণা দেওয়া হয় না তাকে শপথ আগে পড়ানো হয় ঘোষণা আগে না শপথ আগে আগে ঘোষণা আগে ঘোষণা আচ্ছা কোন একটা জায়গায় রেজাল্টে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হবে ঘোষণা আগে না পুরস্কার আগে এ কথাটা সহজ প্রত্যেক নবীর নবুয়তের ঘোষণাটা রুহের জগতে হয়েছে এতে কোনো সন্দেহ নাই কিন্তু পৃথিবীতে আসার পরে নবুয়তের দায়িত্বটা দেওয়া হয়েছে একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বয়সে এই কথাটার মধ্যে এতটুকু এটার জন্য একজন আরেকজনকে গালা গালার গালাগালি করার কিচ্ছু যেমন রাসুল করিম সাল্লাহ সাল্লাম তিনি চল্লিশ বছরের একচল্লিশ বছরের প্রথম দিন তার উপরে ওহি নাজিল হয়েছে নাকি এর আগে কি উনি কালিমা দাওয়া দিচ্ছে নামাজের দাওয়া দিচ্ছেন জাকাতের দাওয়াত দিচ্ছেন দেয় নাই

একচল্লিশ বছরের প্রথম দিন রাসুল করিম সাল্লাহ ইসলামের উপরে ওহি নাজেল হয়েছে নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছে এটা কোরআনের সর্বপ্রথম ওহি এবং এটা হাদিসে জিবরি এখন নবী তো উনি আগেই হয়েছেন কিন্তু দায়িত্বটা দেওয়া হয়েছে কয় বছর বয়সের সময় এর আগে কি উনি একদিনও দাওয়াত দিছে কালী না একবারও কি দিছেন দেয় না তবে তিনি কখনো শিরিক করেন নাই তিনি ওই অবস্থায় মূর্তি পূজা করেন নাই তিনি প্রতিমার সামনে কখনো মাথা নত করেন নাই কেন করে নাই কারণ তাকে কন্ট্রোল করেছেন কে আল্লাহ পাক তাকে রহমতের চাদর দিয়ে গঠন করে রেখেছেন তিনি যাতে এদিক সেদিক না যায় দেখেন কি হাদিসে আসছে আসছেন মাইসারা আলফাজর রদি আল্লাহ তিনি বলেন কুলতুলি রসুল্লাহ সাল্লাহাম আমি রাসুল আসলামকে জিজ্ঞেস করলাম মাতা কুমতা কুতিপ্তা জয়িলতা নবীজ্ঞান হে রাসুল সাল্লাহ আপনি কখন নবী ছিলেন আপনি কখন থেকে নবী হয়েছেন

কিন্তু দুনিয়াতে আসার পরে তিনি একটা নির্দিষ্ট সময়ে কি দায়িত্বটা দেওয়া হয়েছে তিনিও দাওয়াত একটা নির্দিষ্ট সময় আল্লাহ হয়ে গেছে তাকে তুমি দাওয়াত দিতে যাও সুতরাং এটা নিয়ে মারামারি করার কিছু আছে বলে আমরা মনে করি না একজন বাংলাদেশের প্রসিদ্ধ একজন আলেম বাংলাদেশের একজন জনপ্রিয় আলেম তিনি কথা বলতে গিয়ে কোনো একটা কথা এদিক সেদিক হয়েছে আরেকজন ভাই দেখলাম অনলাইনে বলতেছে সে এই কথা বলে নবীর দুশ্মনী করল করলো ইসলাম থেকে বের হয়ে গেল এরপরে তাকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে যাতে জাতির কাছে তিনি ক্ষমা চান এরপরে এর ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে নজরুল্লাহ আলীকে আরে ভাই একজন মানুষ একজন আলোচক আলোচনা করতে গেলে তিনি যদি ওনার চিন্তা ভাবনাটা আপনাদের সামনে তুলে ধরেন হয়তো ওনার চিন্তাভাবনা আপনার পছন্দ না হতে পারে ওনার মতামত আপনার পছন্দ না হতে পারে ওনার দৃষ্টিভঙ্গি আপনার পছন্দ নাও হতে পারে তো আপনি কী করবেন ওনার দৃষ্টিভঙ্গি ওনার মতের বিরুদ্ধে আপনিও আলোচনা করেন কোনো অসুবিধা নেই আমরা অমুক একজন আলেমের আলোচনা শুনেছি তিনি এই ব্যাপারটা এইভাবে কথা বলেছেন আমাদের কাছে কোরআন সুন্দর কোরআন হাদিস অনুযায়ী মনে হয় এই কথাটা সুন্দর হয় নাই কথাটা এরকম না এই দৃষ্টিভঙ্গি এরকম না আমরা এটাকে এভাবে লালন পালন করি আশা করি তিনি ওনার এই দৃষ্টিভঙ্গি নিয়ে আবার কথা বলবেন বা আপনারা ভুল হয়েছে একটা কথা বলার সিস্টেম তো কত ধরনের আছে কিন্তু আমরা ডাইরেক্ট অ্যাকশনে চলে যাই ও কাফের হয়ে গেছে ইসলাম থেকে বের হয়ে গেছে ও নবীর ও আল্লাহ দুঃস্মন এরপরে ওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে নানান ধরনের কথাবার্তা আজকে আমাদের ভিতরে চর্চা হচ্ছে নউজুব্লাহমিদ আলী আমি এই আপনাদের মাধ্যমে আমরা অনলাইনে যারা আছে এরকম মানুষদেরকে আমরা জানাতে চাই কোনো আলেম আলোচনা করতে গেলে দৃষ্টিভঙ্গি যদি আপনার মনের মতের সাথে মিল না হয় বা যদি মনে হয় কেউ ভুল করছে তাহলে আমাদের উচিত হলো ওই ব্যক্তিকে সর্বপ্রথম ইনফর্ম করা ওই ব্যক্তিকে আগে জানানো ফোনের মাধ্যমে হতে পারে অনলাইনের মাধ্যমে হতে পারে অথবা এরকম হতে পারে আপনি থেকে দাওয়াত দেন আপনার মাদ্রাসায় দেন আপনার অফিসে দেন অথবা আপনি ওনার অফিসে চলে যান আপনি ওনার মাদ্রাসায় যান গিয়ে আপনার সাথে কথা বলেন বা আপনি ডেকে এনে দাওয়াত দিয়ে বা ফোনে কথা বলতে পারেন যে ভাই বা প্রিয় শেখ বা প্রিয় হুজুর আপনি তো এই কথাটা এরকম বলেছেন ব্যাপারটা তো এরকম না আমাদের কাছে তো এরকম মনে হয় আশা করি আপনার ব্যাপারটা চিন্তা করে দেখবেন ভেবে দেখবেন কত সিস্টেমের কথা আছে বলতে পারেন দেখলাম যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে এর ভিতরে যদি তিনি ওনার ভুল স্বীকার না করে ওনার ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে নৌসুব কী বলে এগুলো কি বলে কথা যদি একজন যদি একজনের বিপক্ষে কথা ধরি কথা ধরার মতো অনেক কথা আছে যেমন অনলাইনে দেখলাম এরকম ব্যক্তিদের বক্তব্য এরকম ব্যক্তিদের গান ঘুরতেছে সেটা কি আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া নজব ইল্লাহমে আর রসুলের ধন খাজা পাইয়া খাজা আজমিরি শরীফে শুয়ে আছে খাজারের তোর দরবার থেকে কেউ ফিরে না খালি হাতে জালে এই পুরো কথাগুলো কুফর পুরো কথাগুলোই শের আল্লাহর ধন আল্লাহ রসুলকে দিয়ে আল্লাহ গায়ে বয়ে গেছে কথাটা কুফুরি কথাটা শিখ নবীর ধন খাজা বাইয়া খাজা আজমিরে শুয়ে আছে আর খাজার দরবার থেকে কেউ খালিয়াতে ফিরে না এই কথা বিশ্বাস করলে কোনো মানুষ ইমানদার থাকতে পারবেন ও মোশেক হয়ে যাবে ইসলাম থেকে বের হয়ে যাবে যারা আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দিচ্ছে এরকম ব্যক্তিদের কথা অনলাইনে সমানে এরকম কথাবার্তা ঘুরতেছে এরকম কথা ঘুরতেছে আলটিমেটাম তো আপনাদের কেউ দিলে দেওয়া যাবে এটা আলটিমেটামের ব্যাপার নয় মূলত এটা বুঝার ব্যাপার আলেমদের ব্যাপার কোন আলেম যদি কাউকে কোন আসবেন অথবা সংশোধন করার চেষ্টা করবেন আমাদের আলোচনাগুলো এইভাবে হবে এখন আমাদের মধ্যে এমন সমস্যা হয়েছে একজন একজনের বিপক্ষে একদল আরেক দলের বিপক্ষে এমনভাবে লেগে গেছি মানে কেউ কাউকে সহ্য করতে পারতেছি না মানতে পারতেছি না কেউ কার অবস্থান মানতে পারতেছি না পুরা হিংসা বিদ্বেষ দলাদলে হানাহানি চরমভাবে চলতেছে কিছু হলেই কাফের হয়ে গেছে কিছু হলেই ইসলাম থেকে বের হয়ে গেছে নাউজুবিল্লাহ মিন জালিক এই জন্য এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর একটা আযাব একটা গজব আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন আল্লাহুম্মা আমিন আমাদের কেউ কেউ চল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টারও আল্টিমেটাম দিই আমরা আসলে ভাই কে কাকে আলটিমেটাম দিচ্ছি আমি যদি শায়েক মোল্লা নাজিমউদ্দিন হাফিজুল্লাহকে বলি যে আমি আপনার সাথে বহস করব আমি আপনার সাথে বহস করব আপনার জ্ঞানকে আমি আলটিমেটাম দিলাম চ্যালেঞ্জ দিলাম কার সাথে কি ভাই আসলে আল্লাহ জ্ঞানের নূর প্রত্যেকের অন্তরে দেন না জ্ঞানকে লালন করতে হয় জ্ঞানকে ধারণ করতে হয় বছর পর বছর জ্ঞানকে সাধনা করতে হয় আপনি যখন বছর পর বছর আমল করবেন লালন করবেন ধারণ করবেন জ্ঞানকে সাধনায় রাখবেন তবেই আল্লাহ সব আল্লাহ আপনার অন্তরে জ্ঞানের নূর ঢেলে দিবেন। কারণ জ্ঞান আসে আল্লাহর পক্ষ থেকে আমাদের জ্ঞান খুবই অল্প লা মা আল্লাহ এত ক্ষুদ্র জ্ঞান নিয়েও এত অল্প জ্ঞান নিয়েও আমরা ধরাকে জ্ঞান করি আসলে ভাই সবাই না ডোন্ট টেক দিস আদারওয়াইজ সবাই না কিছু কিছু আঁকিদার মানুষ ভিন্ন মতকে তারা এমনভাবে ট্রিট করেন বিশ্বাস করেন একজন মুশরিক মুনাফিক বা কাফেরকেও একজন আলেমকে যেভাবে অবমূল্যায়ন করে যেইভাবে ট্রিট করে একজন মুশরিক মুনাফিক কাফেরকেও এইভাবে অবমূল্যায়ন করে না ঠিক কিনা আমরা যা ইচ্ছা তাই করছি ভাই কিন্তু আপনি কি জানেন এই যে এগুলো করে বেড়াচ্ছি আপনাদের জন্য যে ভয়াবহ গর্ত খুলে রাখা হয়েছে যে মরণ ফাঁদ খুলে রাখা হয়েছে আপনি যদি বসতেন তাহলে বানরের হাতে ওই রুটি ভাগ করার মতো অবস্থা করতেন না সামান্য হালুয়া রুটির ভাগ পাচ্ছেন বলি আপনি এখন ধরা কি সরাগেন করছেন কিন্তু মনে রাখবেন ইন কোর্স অফ টাইম ইউ উইল হ্যাভ টু সাফার ইন দ্য লং রান পরিণামে আপনাকে ভক্ত হবে নবদের পূর্বে রসুল কোন ধর্ম পালন করতেন

يخلو بغار হেরা يتهنث فيه نبی صلى الله নবী হওয়ার আগে খেরা গুহায় গিয়ে ইবাদত বندگی করতেন ইতাহন্নাত এর তরজমা ইবনে আসাস আর হযরত কানেমনও বলেছেন ইতা হানফ অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বীন হানীফ ছিল ওই দ্বীন হানীফের উপরে তিনি অটল থাকতেন অবিচল থাকতেন সমাজের বিভিন্ন অপরাধ এগুলোর যে আপনার কি বলে এটাকে এগুলোর যে ছোয়া এগুলোর যে আজ এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে তিনি লাগাতই দেন না বরং

মক্কায় বড় হয়েছেন চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন আল্লাহ নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিল্কের সমুদ্রের মধ্যে ছিলেন কিন্তু এক ফোঁটা পানি কাদা ময়লা নোংরা কোনো কিছু তার শরীরকে তার ব্যক্তিত্বকে তার আমলকে তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মোহাম্মদ সাল্লাম

ইমাম আল্লামা আল-সিরাহাহুল্লাহ সহব বিশ্ববিখ্যাত মুফাসসির মুহাqqiq উলামায়ে কেরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন চ্যানালিসিস করে দেখা যায় যে তিনি দিনে হানি করে করেছিলেন তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চাকালেও যদি অন্ততঃ শিরকের কাজ করতেন নাউজুবিল্লাহ তাহলে শিরকের বিরুদ্ধে তিনি যখন তাওহীদের দাওয়াত দিয়েছেন মক্কার মানুষ বলতো যে তুমি নিজেই তো এক সময় করতে ঠিক না বেঠিক কিন্তু অমুসলিমদের রচিত কোন নবীজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোন মানুষের বুকের পাটা এই বল ছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজেও করেছো কারণ তিনি শিশুকাল থেকে সবাই সিরকের মধ্যে থাকলেও বা বেশিরভাগ মানুষ থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে সেফ ছিলেন নিরাপদে ছিলেন তারা আপন দাদা তিনি মক্কার কুরারদের নেতা ছিলেন যারা মূর্তি পূজা তাদের লিড দিতেন কিন্তু আল্লাহ তালী নবীসালাম হেফাজতে নিজের আপন চাচা আবু তালেব তিনি নবী করিম সাল্লা অনেক প্রিয় ছিলেন নবীজি তার স্নেহের সূত্র ছিলেন কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন মক্কার মক্কান যারা ছিলেন সবাই তো ধরেন মনুজান সবাই তো সিনিয়ার মুর্বি তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন এটাই তার একটা বিশেষ আপনার মহাজেজা বলতে পারেন অলৌকিকত্ব বলতে পারেন যে আল্লাহ তারা তাকে হেফাজতে রেখেছেন আছে না অনেক ভাই মানুষ এক সময় বড় আলিম হয়ে যায় বড় ভালো মানুষ হয়ে যায় কিন্তু তার পেছনে ইতিহাসে দেখা যায় একটু লিকেজ টিকেজ থাকে না মানুষটা ভালো কিন্তু এককালে হয়তো এই কাজটা করছে এই কথাটা বলছে সে নিজেও এটার জন্য লজ্জিত এখন কিন্তু বলে ফেলছে তখন বুঝে যারা নবী হন শুধু আমাদের নবী জানা যারা নবী হন সমস্ত নবী রাসুলদেরকে আল্লাহ তালা এইভাবে শিশুকাল থেকে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পথ থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তালা গোটা সমাজের আগুনের আঁশ থেকে আল্লাহ তালা বিশেষভাবে সেভ রেখেছে এই জন্যই তারা নবী এবং হয়েছেন আল্লাহ তালা তাদের প্রতি রহমতের বাড়িঘর বর্ষণ করেন